বন্ধুরা, ঘরে পড়ে থাকা দুটো পুরনো ওড়না দিয়ে খুব সুন্দর একটা পাপোশ বা আসন তৈরি করে নিতে পারবে কোনো রকম কাটিং ছাড়াই, শুধুমাত্র বেলুনি দিয়েই। এই রুটি করার বেলুনি থাকলেই আর কোনো রকম কাটিং ছাড়াই সুন্দর মতো একটা পাপোশ তৈরি করা হয়ে যাবে। আজকের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা যে কেউ কিন্তু করতে পারবে একবার দেখলে। এত সহজ, কোনো রকম কাটিং ছাড়াই এত সুন্দর পাপোশ বা ডোরম্যাট সুন্দর করে নিতে পারবে কোনো রকম কাটিং ছাড়া আর টাকা পয়সা খরচ করা ছাড়া। ঘরে পড়ে থাকা জিনিসটাও কিন্তু কাজে লেগে যাবে। এখানে আমি দুটো ওড়না নিয়েছি যেটা অনেক পুরনো আর ব্যবহার করা হয় না, ঘরে পড়েই ছিল, তাই ভাবলাম চলো দুটো ওড়না দিয়ে সুন্দর একটা পাপোশ বানিয়ে ব্যবহার করি। এখানে দুটো ওড়না ভালো করে খুলে নিয়েছি, এরপরে দুটো মাথার দিকের অংশ বা দুটো কণা যে আছে সেটাকে সমান করে নিয়েছি। এরপরে এটাকে কি কি করতে হবে ওটাই কিন্তু তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। আর তোমরা যে কেউ বানাতে পারবে, ভীষণ সহজ, একদম সহজভাবেই দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতেই পাচ্ছ পুরোটাই কিন্তু আমি গুছিয়ে ধরেছি, আর এই মাথার দিকের অংশে আমি একটু দড়ি বেঁধে দেব যাতে এই দুটো অংশ সুন্দর মতো আমাদের পাকাতে সুবিধে হয়। তাই এই দুটো অংশে আমি ভালো করে দড়ি দিয়ে বা সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। দেখো, আমরা প্রত্যেকটা মহিলা যদি একটু বুদ্ধি খাটাই তাহলে কিন্তু আমাদের ঘরে পড়ে থাকা জিনিসটা যেমন কাজে লেগে যায়, ঠিক তেমনই কিন্তু সুন্দর সুন্দর জিনিস আমরা বানাতে পারি কোনো রকম কাটিং ছাড়া, সেলাই করা ছাড়াই। এখানে সেলাই করারও কোনো দরকার নেই আর কাটিং করারও কোনো দরকার নেই। এখানে আমি দেখতেই পাচ্ছ মাথার দিকের অংশটা সুন্দর মতো টাইট করে বেঁধে দিয়েছি সুতো দিয়ে। এরপরে এই রকমভাবে পাকিয়ে পাকিয়ে নেব। একটু পাকিয়ে নিয়ে তারপরে যে বেলুনিটা নিয়েছি ওটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে পাকিয়ে পাকিয়ে নিচ্ছি। শুধু একদিকে এরম পাকালেই পুরো ওড়না অনেকটা বড় হয়, সেই ওড়নাটা কিন্তু পাকানো হয়ে যাবে। তোমরা চাইলে সিনথেটিক শাড়ি দিয়েও কিন্তু করতে পারো, ভীষণ সুন্দর হয়। আমি ওড়না দিয়ে করছি, দেখবে খুব সুন্দর হয়, কারণ এই ওড়না দুটো আমার ঘরে পড়েছিল, কোনো কাজেই ব্যবহার করছিলাম না, আর ঘরে ফেলে রেখে তো লাভ নেই, তাই ভাবলাম বর্ষাকালে অনেক পাপোশ প্রয়োজন হয়, তাই একটু বানিয়ে রাখলে কিন্তু আমরা ব্যবহার করতে পারি এই সুন্দর সুন্দর পাপোশ। দেখতেই পাচ্ছ আমি একটা দিকে ওই যে বেলুনিটা রেখেছি, রেখে এই দিকটা কিন্তু ভালো করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কিন্তু করে নিতে হবে। তোমরা যে কেউ বানাতে পারবে, শুধু একবার এই পুরো ভিডিওটা দেখে নাও, দেখবে কাজে আসবে। ঘরে পড়ে থাকা জিনিসটাও কিন্তু কাজে লেগে যাবে। সম্পূর্ণটা আমাদের ঘোরানো হয়ে গেছে। এরপরে এটাকে আমি বের করব, তার আগে কিন্তু কটা দড়ি বেঁধে নেব।
এইভাবে কিন্তু দড়ি বেঁধে তারপরে এটাকে আমি সুন্দর মতো কিভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি। দেখো এটাকে আমি ঢুকিয়ে নিলাম, এটা একটু খুলে মতো গেছিলো। এইভাবে কিন্তু পুরো বেলুনির যে চারিদিকে ভালো করে পেঁচিয়ে রেখে দিয়ে তারপরে আমি একটা দড়ি কেটে নিয়ে ভালো করে বেঁধে দেব। বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে অবশ্যই বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখানে আমি দড়ি নিয়েছি, দড়িটাকে বেঁধে নিচ্ছি। তোমরা চাইলে ওড়না কেটেও করতে পারো, তবে দড়ি নিলাম যাতে শক্তপোক্ত হয় আর সুন্দর মতো হয়। কোনো রকম সেলাই করতে হবে না, কাটিং করতে হবে না, এর থেকে সহজ পদ্ধতি হয়তো আর কিছুই হতে পারে না। তবে জিনিসটা কিন্তু খুব মজবুত হয় আর খুব সুন্দর হয়। আমি এখানে 4টে দড়ি কেটেছি, তোমরা চাইলে 5টা দড়ি কাটতে পারো। একটা দড়ি আমি মাথার দিকের অংশে ভালো করে বেঁধে দিচ্ছি, আর বাকি 3টে দড়িও কিন্তু প্রায় এক বেগু ছাড়াছাড়ি বাঁধতে হবে। তোমরা চাইলে 5টা 6টা দড়িও কিন্তু বাঁধতে পারো। আমি যেইভাবে করছি তোমরা এই জায়গাটা একটু ফলো করো, দেখবে ভীষণ উপকারী আর প্রত্যেকেরই ভীষণ কাজে আসবে। একবার তোমরা এই জায়গাটা একটু ফলো করে দেখে নিও। তো বন্ধুরা, আজকের আমার পুরো ভিডিওটা যদি তোমাদের একটু উপকারী বলে মনে হয় আর নতুন বন্ধু হয়ে থাকো আমার এই ভিডিওতে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও সমস্ত কেটাই ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। নতুন নতুন ভিডিও দেখতে হলে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে আমার পাশে থেকো আর আমার এই রকম নতুন নতুন ভিডিও দেখতে থাকো, দেখবে অনেক কাজে আসবে। এখানে আমি এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে যে দড়িগুলো রেখেছি দড়ির মধ্যে কিন্তু এইভাবে কিন্তু বেঁধে দিচ্ছি। যদি তোমাদের বুঝতে অসুবিধে হয় আমি আরও একটা পদ্ধতি অ্যাপ্লাই করব, এদিকটা না করে আমি ঘুরিয়ে আবার এদিকটা করে দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে পারো যে কিভাবে আমি এটা বাঁধছি। তাই এদিকটাকেও সুন্দর মতো ঘুরিয়ে দিলাম, দিয়ে এইভাবে কিন্তু বেঁধে বেঁধে আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে ঠিক ঘোরাতে হবে আর এইভাবে দড়ি দিয়ে ভিতর দিক দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে। খুব সুন্দর হয়ে যাবে, একদম সেকেন্ডের মধ্যে কাজটা করতে পারবে আর তোমরা যে কেউ কিন্তু পারবে। দেখো আমি এইভাবে কিন্তু বেঁধে দিচ্ছি, কিছুটা করে ঘোরাবো আর কিছুটা করে যে দড়িগুলো রেখেছি সেই দড়িগুলোর মধ্যে দিয়ে ভালো করে বেঁধে নেব। দেখো এইভাবে কিন্তু আরও একবার দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি, নিয়ে সম্পূর্ণটা কিন্তু গোল গোল করে করে নেব। তোমরা শাড়ি দিয়ে করলে অনেক বড় কিন্তু এটা তৈরি হবে, আর আমি যেহেতু ওড়না দিয়ে করছি তাহলে যেমন একটা পাপোশের সাইজ হয় সেই রকমই কিন্তু তৈরি হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দড়ি দিয়ে বাঁধবো, বাঁধতে বাঁধতে কিন্তু গোল একটা সুন্দর পাপোশ তৈরি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা অনেকেই অনেক প্রশ্ন করো, দেখি যে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য বা অনেকেই অনেক কিছু প্রশ্ন জানতে চাও, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তোমাদের এর পরের ভিডিওতে আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু পিনে রাখবো, অবশ্যই তোমরা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর দেখো আমি এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা করে নিচ্ছি, একদম শেষের দিকে প্রায় চলে এসেছি। একটু মিডিয়াম সাইজের সুন্দর পাপোশ তৈরি আমাদের হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্রতিবারের মতো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর আজকের এই আইডিয়াগুলো ভীষণ কাজে আসে, উপকারী বলে মনে হয়। এখানে আমি ভালো করে কিন্তু এই দিকটাও এই বেঁধে দিলাম লাস্ট বাঁধা। তো এটা কিন্তু সম্পূর্ণ আমাদের তৈরি হয়ে গেল। আর দুটো ওড়না দিয়েছি বলে দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে দেখতে। একটা ওড়না দিলে হয়তো অতটা বুঝতে পারতেন না, তবে দুটো ওড়না বা একটুখানি কালার মিশিয়ে করলে কিন্তু জিনিসটা দেখতেও সুন্দর লাগে, আর এটা কিন্তু সুন্দর তৈরি হয়ে যাবে। ভালো করে গিঁট দিচ্ছি। আমার দড়িগুলো মিডিয়াম সাইজ নিয়েছি বলে সম্পূর্ণ লেগে গেল। তোমরা যদি একটু বড় সাইজ নাও তাহলে দেখবে এই দড়িগুলো কিন্তু বেশি হবে, তখন দড়িগুলো তোমরা কেটে দেবে। আর এইভাবেই কিন্তু সুন্দর একটা পাপোশ আমাদের তৈরি হয়ে গেল। আমি এখানে পা মুছেও দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম সফট হয়েছে। তোমরা চাইলে এরকম সুন্দর আসনও করতে পারো, আর এইরকম সুন্দর পাপোশ বা ডোরম্যাটও তৈরি করতে পারো। ভীষণ সুন্দর হয়। তোমরা একবার বাড়িতে না বানালে বিশ্বাসই করবে না যে এই ফেলে দেওয়া ওড়নাগুলো ঘরে পড়েছিল, সেই ওড়না দিয়ে এত সুন্দর একটা পাপোশ তৈরি হয়। আর পা দেওয়ার সাথে সাথে এত নরম আর সফট হয়েছে যে একবার না তোমরা বানালে বিশ্বাসই করবে না যে কতটা সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে বানিও, কেমন হবে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি দেখি আর ভীষণ ভালো লাগে, তোমরা এত সাপোর্ট করো, এইরকম সাপোর্ট করতে থাকো। আর নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর আজকের ভিডিও সম্পূর্ণ ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।